আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি মোহাম্মদ আব্দুল্লাহ নোমান চলে আসলাম NS AGRO নতুন আরেকটি ভিডিওতে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ডেসক্রিপশন বক্সে লেখা আছে যে আমাদের কাছে কি কি চারা রেডি আছে সেই জিনিসগুলো দেখাবো আজকে, যে আমাদের কাছে কোন কোন ধরনের সবজি চারা রেডি আছে এবং কি কি চারা রেডি আছে সেই জিনিসগুলো বিস্তারিত দেখাবো আজকে। তো এখানে আমাদের কাছে প্রথমত রেডি আছে হচ্ছে ফুলকপি এবং পাতাকপি, যেটা আগাম ভ্যারাইটি যে ফুলকপি পাতাকপিটা আছে আমাদের কাছে প্রত্যেকটা জাতি অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা বলতে ভুল হবে, তিন চারটি জাত অ্যাভেলেবেল আছে এখন। এবং মরিচ, বেগুন, টমেটো এগুলো তো প্রায় সারা বছরই থাকে আমাদের কাছে। কিন্তু মানে আপনাদেরকে সিলেকশন করতে হবে যে সবজি জাত সিলেকশনটা হলো মেন। আপনি যদি জাত সিলেকশন করতে ভুল করেন তাহলে কিন্তু আপনি ফসলে ধরা খাবেন, কারণ এখন যে সিজন সেই সিজন অনুযায়ী আপনার কিন্তু ফসল মানে জাতটা সিলেকশন করে লাগাইতে হবে। কারণ যদি আপনি এখন যদি শীতের সিজনে হচ্ছে ফুলকপি করতে চান যে আমি হচ্ছে দুই তিন কেজি করে করবো, তাহলে তো হবে না। এখন এখন ফুলকপি করলে দেখা গেল সাতশো থেকে আটশো নয়শো এরকম ওজনের হবে। তো প্রথমে দেখাই হচ্ছে আমাদের কাছে যে ফুলকপি চারাটা রেডি আছে। ফুলকপির দেখেন খুব সুন্দর সুপার ক্লাসের চারাটা রেডি হবে। ফুলকপি চারাটা রেডি আছে। ফুলকপির ভ্যারাইটিগুলো আমি দেখাচ্ছি, ভ্যারাইটি সামনে আছে, তো কয়টা ভ্যারাইটি আছে আমাদের কাছে সেটা দেখাবো। যে বিষয় হচ্ছে যে আপনি জাত সিলেকশন করতে কখনো ভুল করবেন না, জাতটা হলো মেন। আপনি যদি জাত সিলেকশন করতে ভুল করেন তাহলে কিন্তু আপনি ফসলে ধরা খাবেন। আর আরেকটি কথা হচ্ছে আপনার মাটিটা সিলেকশন করতে হবে যে কোন মাটিতে আপনি কোন ধরনের ফসল করবেন এবং কি ফসল করবেন সে জিনিসটা আমরা প্রতিনিয়তই বলতেছি। গত বছরে যেমন বলে আসছি যে আপনারা কিন্তু আগাম আগাম টমেটোটা করেন, কারণ টমেটো আগাম করলে পারে অবশ্যই দাম পাবেন। কিন্তু আমরা কিন্তু এই যে আগস্টের প্রথম প্রথম সপ্তাহ থেকে কিন্তু টমেটো ডেলিভারি শুরু করে দিব এবং টমেটোটা খুব একটা সেন্সিটিভ আবাদ এবং খুবই সহজ আবাদ, যা করতে পারলে আপনি কিন্তু ভালো একটা প্রফিট মার্জিন নিতে পারবেন। এবং মানে আমি আজকে যে কয়েকটি ফসলের কথা বলবো সেই কয়টা ফসল কিন্তু খুবই ভালো প্রফিট দিবে আপনাদেরকে, যেমন ফুলকপি, পাতাকপি, টমেটো, যেটা যদি আপনি এখন লাগান তাহলে কিন্তু আল্লাহর রহমতে ভালো একটা বেনিফিট আপনাকে দিয়ে যাবে। তো প্রথমে আসি যে আমাদের কাছে আছে হচ্ছে অ্যাগ্রন সিডের নাফসান ফুলকপিটা আছে, তারপরে হচ্ছে এয়ার মানিক সিডের সাকাতা কোম্পানির হোয়াইট মাউন্টেন আছে, হোয়াইট মাউন্টেন। তারপরে হচ্ছে আমাদের কাছে মরিচ আছে Naga fire king, Naga fire কিংটা আছে। তারপরে হচ্ছে বায়ার সেমিনিস কোম্পানির ডন একশো পঁচাত্তর, ডন একশো পঁচাত্তরের চারাটা দেখেন, এই যে চারা, ডন একশো পঁচাত্তরের চারাটা দেখেন, এটা খুব চাহিদা হবে, কারণ এটা এই ভ্যারাইটিটা হচ্ছে আমরা ট্রায়ালে নিয়েছিলাম গত বছর, তো খুবই ভালো একটা রেজাল্ট। আপনারা এখন যদি করেন সেই ফুলকপিটা কিন্তু খুবই ভালো হবে, কারণ এটা হচ্ছে ডন একশো পঁচাত্তর বায়ার সেমিনিস কোম্পানির, যেটার হচ্ছে চাহিদা খুব ভালো এবং ফলের গঠনটা খুব আঠালো, মানে আঁটো-সাঁটো হয়ে থাকে এবং অতিরিক্ত রোদ বৃষ্টি যতই আসুক না কেন তাতে আপনাকে প্রোটেকশন দিয়ে যাবে। এটা দেখো, এটা নাও, এটা লাগাই দিও তো। তো এখানে হচ্ছে আমরা দেখাইলাম হচ্ছে আমাদের এই এক নম্বর পলি হাউসে কি কি চারা আছে সেটা দেখাইলাম, এবং হচ্ছে আমরা এবার চলে যাব দ্বিতীয় শেডে। এটা হচ্ছে আমাদের প্রথম পলি হাউস, এটা প্রথম পলি হাউস। এখানে ফুলকপি, মরিচটা দেখাইলাম, বেগুন দেখালাম। ও সরি, বেগুনটা দেখানো হয়নি, বেগুনটা দেখাই দিই। আমাদের কাছে বেগুনটা রেডি আছে। আমাদের এদিকে যে হচ্ছে বেগুনটা চলে সে বেগুনটা দেখাচ্ছি। এটা হচ্ছে বেগুন আমাদের, এই যে বেগুন। তো আরেকটা বিষয় হচ্ছে আমাদের কাছে কিন্তু এই যে হলো Nashik red N fifty three পেঁয়াজের চারাটাও আছে কিন্তু। হ্যাঁ, এটা হচ্ছে আগাম যারা হচ্ছে পেঁয়াজ করতে চাচ্ছেন, এই যে পেঁয়াজের চারা দেখবেন। আগাম যারা হচ্ছে পেঁয়াজ, এই হলো বর্ষা মৌসুমে মানে গ্রীষ্ম মৌসুমে যে হচ্ছে পেঁয়াজটা, যেটা হচ্ছে খুবই বড় বড় সাইজ হয়, ইন্ডিয়ান যে পেঁয়াজটা, সেই পেঁয়াজটা কিন্তু পেয়ে যাবেন চারা। কারণ আমরা হচ্ছে অনেকগুলো অর্ডার হয়ে আছে, তারপরে অল্প সংখ্যক কিছু বাঁচবে, যেটা হচ্ছে যদি আপনারা চান তাহলে দু চার পাঁচ জনকে দিতে পারবো হয়তোবা। এটা হচ্ছে আমাদের পলি হাউস নাম্বার ওয়ান, আর এটা হচ্ছে আমাদের দ্বিতীয় পলি হাউস। তো এখানে ঢোকাবো, এখানে আমাদের অল্প কিছু চারা দেওয়া আছে, টমেটো পাতাকপির চারা দেওয়া আছে, সেটা দেখাবো। কারণ আপনি যদি প্রথমে বললাম যে জাতটা সিলেকশন করতে হবে, আগে যদি আপনাকে আপনি যদি যে কোনো জায়গাতে ফোন দেন তখন বলবে যে হচ্ছে ভাই আমার কাছে এই চারাটা রেডি আছে কিনা, তখন সে বলবে যে হ্যাঁ ভাই আমার কাছে সব চারা রেডি আছে। কিন্তু বাস্তবে তো আপনি আগে দেখবেন যে হচ্ছে কোন চারাটা কার কাছে রেডি আছে এবং হচ্ছে চারাটার কোয়ালিটি কেমন এবং হচ্ছে অরিজিনাল চারাটা আছে কিনা তার কাছে এবং সে কোন জাত রাখছে। এবং একজনের কাছ থেকে শুনে কখনো হচ্ছে জাত সিলেকশন করবেন না, আপনার এলাকাতে কোন জিনিসটা চলে সে এলাকার জিনিস অনুযায়ী আপনি কিন্তু চাষাবাদ করবেন। কারণ আপনি যদি মনে করেন যে এখন চট্টগ্রাম আছেন, সে জায়গা থেকে আপনি রাজশাহীর জিনিস ব্যবহার করতেছেন বা ওখানে রাজশাহীতে যে জিনিসটা চলে বেশি আপনি ওখানে চালাচ্ছেন বা ওখানে ভালো হচ্ছে, এমনটাও না। কিন্তু আপনার যদি আপনার এলাকাতে ভালো কিছু হয় তাহলে ওই জিনিসটাই আপনার করতে হবে, একটু আলাদাভাবে করতে হবে, একটু টেকনিক খাটায় করতে হবে, ইনশাল্লাহ ভালো প্রফিট পাবেন। এটা হচ্ছে আমাদের পাতাকপি। পাতাকপির মধ্যে আছে হচ্ছে দুই রকমের কোয়ালিটি, একটা হচ্ছে হট গ্রিন মল্লিকা সিডের, আর হচ্ছে আমরা এটা দেখাবো। এখানেও কিন্তু আমরা যে অর্ধেকটুকু পেঁয়াজের চারা দেওয়া হয়েছে, আর ওই পাশে ফুলকপি লাগানো আছে, আর ওই পাশে হচ্ছে মূলা করা আছে, যেটা হচ্ছে আমরা পলি হাউসটা রেডি হয়েছিল না, রেডি না হওয়ার কারণে আমরা হচ্ছে এটা করে রাখছি। তো আল্লাহর রহমতে এখন পুরো পলি হাউসটা কমপ্লিট হয়ে গেছে। ফ্যান বসায় দিছে, উপরে এই যে ফগার লাইনটা দিয়ে দিছে এবং ড্রিপের লাইনটাও হয়ে গেছে। এখন আমরা টমেটো করে দিব এখন গোটাটাতে। আর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে T M zero two eight Sakata Manik সিডের।
এটা খুবই ভালো একটা আগাম জাত, যেটা আপনার যে চারা রেডি হয়ে গেছে, আরও চারা আছে আমাদের। আর হচ্ছে আরেকটা জাত আছে আমাদের কাছে, সেটা হচ্ছে স্মার্ট বারোশো সতেরো। এটা এই যে চারা গেটআপটা দেখেন, খুব সুন্দর। আর স্মার্ট বারোশো সতেরো নিয়ে আমার কাছে, আমাদের কাছে ইয়ে চ্যানেলে কিন্তু ভিডিও ছাড়া আছে। স্মার্ট বারোশো সতেরো কিন্তু আগাম একটা এমন ভ্যারাইটি যা আপনার এখন লাগালে কাঁচাটাই কিন্তু বিক্রি করতে হবে আশি থেকে একশো টাকা এখন লাগাইলে, কিন্তু এখন লাগাইতে হবে। আপনার জমিটা প্রস্তুত করেন, প্রস্তুত করার আগে ফোন দিবেন, ফোন দিয়ে চারার অর্ডারটা নেবেন, তারপরে আপনি চারা রোপণ করবেন। তো এই হলো অবস্থা, বর্তমান পরিস্থিতি এমন। আমরা ভিতরে কিন্তু টমেটোই করবো এখন। তো হচ্ছে যারা বিস্তারিত আরো আলোচনা জানবেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং হচ্ছে লাইক করে দিবেন এবং পাশে থাকবেন ইনশাল্লাহ। কৃষি বিষয়ে যতটুকু তথ্য আমার জানা আছে, আমি একজন ছোট কৃষক ভাই, ছোট উদ্যোক্তা, যতটুকু জানি আমি ইনশাল্লাহ আপনাদেরকে শেয়ার করবো এবং আপনাদের জানা যতটুকু জিনিস আছে ততটুকু জিনিস আমাকে জানাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি আজকের লাইভটি। আসসালামু আলাইকুম।